নমস্কার প্রিয় দর্শক, সংঘর্ষ বার্তায় আপনাদের স্বাগত। খানাকুল আশার আলো স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে প্রায় 200 মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। শ্রীরামপুর বিবেকানন্দ আশ্রম, উবিদপুর বাপুজি হরিজন প্রাথমিক বিদ্যালয়, শ্রীমা ইটভাটা, খানাকুল গোপালনগর, রাধানগর, কৃষ্ণনগর, সেনপুর সহ প্রায় 10 থেকে 15টি গ্রামের শিশু এবং প্রবীণ নাগরিক বাবা মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। সারা বছর ধরেই বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে থাকে এই সংস্থা। দুস্থ ছাত্রছাত্রীদের বই খাতা প্রদান, বৃক্ষরোপণ, রক্তদান, শীতে কম্বল বিতরণ, কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান ইত্যাদি কাজ তারা করেন। 2019 সাল থেকে এই কাজ নিয়মিতভাবে করে আসছে এই সংস্থা আশার আলো স্বেচ্ছাসেবী সংস্থা। সেক্রেটারি স্বাগতা মুখার্জি বলেন, খানাকুলে প্রায় প্রতি বছরই বন্যা হয় এবং সাধারণ মানুষের ফসল নষ্ট হয়ে যায়। অধিকাংশ ক্ষেত্রেই পুজোয় নতুন জামা কিনতে পারে না সাধারণ খেটে খাওয়া মানুষ। সেই কারণে অর্থনৈতিক পিছিয়ে থাকা ব্যক্তিদের সন্তানদের মধ্যে বস্ত্র বিতরণ করে তাদের কষ্ট আমরা একটু লাঘব করার চেষ্টা করি এবং শিশুদের ওই হাসি মুখগুলো দেখে একটা স্বর্গীয় সুখ লাভ করা যায়। অন্যান্য প্রতিষ্ঠান এবং স্বেচ্ছাসেবী সংস্থাগুলোকেও এই ধরনের কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন তারা। ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা।
সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে চাপহারিণে সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।